কবি নবনীতা দেবসেনের ডিনারে। নাম কি তোমার? রাজা রে। যাচ্ছ কোথায়? বাজারে। কিনবে কি কি? বিন আলু। রাঁধবেটা কি? ভিন্দালু। তোমরা বুঝি নিরামিষ? ঠিক সেটা নয়, কি জানিস, দেশটা বড্ড পোর কিনা, মাংস নেই কো শুয়োর বিনা। মাছ আছে তো সরল পুঁটি, কালি খেলাম আস্ত দুটি। আজকে মেনু নিম বেগুন, মাসটা কিনা চোত ফাগুন। আসবি নাকি ডিনারে? গিন্নি আমার রিনা রে, ভিন্দালুতে এক্সপার্ট। আসবো বই কি নেক্সট বার। আজকে খাবো বাড়িতেই, ভাত ফুটছে হাঁড়িতে।